এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা ঠিক ডান পাশেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওই যে কাটাতার দেখা যাচ্ছে মনে হয়। এইটা হচ্ছে হিরো 9, যখন নিয়েছিলাম 29,000। হ্যাঁ, এই যে এখান থেকে হাতের বাম দিকে হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার বদলগাছি, আর আমরা যাব হচ্ছে সোজা ধামইরহাটের দিকে। তো এখন আমরা কিন্তু নওগাঁর মধ্যে আছি। কি অবস্থা, বিদ্যুৎ নাকি নাই, যার কারণে হচ্ছে না। ওই যে যাচ্ছে এখন জেনারেটর চালু করতে। পার্সোনাল বিদ্যুৎ সোর্স। আজকে বিদ্যুতের প্রচুর সমস্যা কেন জানি, সকাল থেকে অনেকবার গেছে। এখন যখন আমরা পাগার মাথা পেট্রোল পাম্পে, তখন ঘড়িতে সময় হচ্ছে 3টা বেজে 34 মিনিট। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি জয়পুরহাট থেকে আলতা দিঘিতে, আর আলতা দিঘি হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায়। এখন আমরা আছি হচ্ছে জয়পুরহাট সড়ক ভবনের সামনে। ওরে আল্লাহ, এ কি অবস্থা এই রাস্তার ভাই, পিছলে আবার না পড়ি, বেহাল অবস্থা তো। এই রাস্তার অবস্থা এরকম হয়ে গেছে। আজকে নতুন হাট, একটু ভিড় বেশি হবে ওই দিক দিয়ে, যার কারণে এই দিক দিয়ে আসলাম, কিন্তু এইদিকে তো রাস্তার অবস্থা আবার একদম বেহাল। কি রে ভাই, এই দিক দিয়েই তো ভিড় বেশি নাকি? কি এক অবস্থা না। আমরা আসলাম ওই দিক দিয়ে জ্যাম হবে যার কারণে, কিন্তু অবস্থা তো দেখি এই দিকেই বেশি খারাপ। সামনে আর একটা জায়গায় মনে হয় ভাঙ্গাচুরা আছে একটু।
এই যে ভাই রে ভাই, এই জায়গায় তো পুরা বন্যা, কি অবস্থা,
কি অবস্থা দেখেন, পানি জমে থাকে, পানি যাওয়া পারে না তো।
জমে থাকে তো থাকে,
পৌরসভার ভিতরে রাস্তা হলেই হবে
সেটাই তো এক বাজে অবস্থা রাস্তার। আর ভাঙাচোরা নাই এইটুকুই, এইদিকে পুরাটা ফ্রেশ। এইটা হচ্ছে এই যে এই দিক দিয়ে ভুটভুটির চাপ, এইটা হচ্ছে দেবীপুর রেল গেট। ওই যে হাতের ডান পাশে হচ্ছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। আর এই রোডটা হচ্ছে দেবীপুর থেকে সিমেন্ট ফ্যাক্টরি রোড। আর এই যে পাশেই হচ্ছে রেল লাইন, ওই যে সামনেই হচ্ছে জয়পুরহাট রেলওয়ে স্টেশন। আজকে সব জায়গায় গরুর ছড়াছড়ি, এই যে এখানেও গরু উঠানো হচ্ছে ভুটভুটিতে, কারণ আজকে গরুর হাট শনিবার, জয়পুরহাট নতুন হাট আর কি। কি রে ভাই, এইদিকে ওই সেম অবস্থা, গরুর চাপ ভুটভুটি, কি এক অবস্থা ভাই। এই দেখি যাওয়া যাবে না, কি অবস্থা। বড়শি দিয়ে ছেলে পেলে মাছ ধরতে যাচ্ছে।
বাম সাইড ওটা পুরা গাছ পুরা।
এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে জয়পুরহাট সিমেন্ট ফ্যাক্টরি মাঠ, এই যে বাম পাশের এইটা, এই যে এইটা হচ্ছে গেট, এই দিক দিয়ে ভিতরে প্রবেশ করা যায় সিমেন্ট ফ্যাক্টরি মাঠের। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদিঘিতে। অনেক দিন থেকে যেতে চাচ্ছিলাম আলতাদিঘিতে, অবশেষে আজকে যাচ্ছি। সেই যদিও আলতাদিঘি নতুন করে খনন করা হয়েছে, এখন জানি না দেখতে কেমন লাগবে। পিকচারে দেখছিলাম, এখন তেমন একটা সৌন্দর্য নাই আগের মতো। আগে চারপাশে অনেক গাছ ছিল, এখন কেটে ফেলছে গাছগুলো। আমার হাতের ডান পাশে ওই যে ওইটা হচ্ছে শিশু উদ্যান, জয়পুরহাটের একটা ফেমাস পার্ক। মানে নাম তো হচ্ছে শিশু উদ্যান, কিন্তু পার্কটা ফেমাস হচ্ছে বড়দের জন্য আর কি, বুঝতেই তো পারতেছেন। এই যে এইখানে বাম পাশে হচ্ছে Joypurhat girls cadet college, Khanjanpur উচ্চ বিদ্যালয়। এই যে এখান থেকে হাতের বাম দিকে হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার বদলগাছি, আর আমরা যাব হচ্ছে সোজা ধামইরহাটের দিকে। আর আলতা দিঘি হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাটে অবস্থিত।
সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা ব্রিজ, এটা হচ্ছে কুটিবাড়ি ব্রিজ। ব্রিজের দুই পাশে দেখা যাচ্ছে সুন্দর আর্ট করছে। স্বাগতম দোগাছি ইউনিয়ন। আমরা দোগাছি ইউনিয়নের মধ্যে চলে আসছি। এই ব্রিজটা আগে হচ্ছে ওই যে ওই পাশে ছিল, দেখা যাচ্ছে মনে হয় নাকি। ওই যে ওইটা হচ্ছে পুরাতন ব্রিজ, আর এইটা নতুন করে করছে। এইটা হচ্ছে ছোট যমুনা নদী। ওই যে নিচে মাছ ধরতেছে জাল দিয়ে। ওই সামনের ওইটা ছিল আগের ব্রিজ, পুরাতন ব্রিজ, পরে এটা আবার নতুন করে করছে। খুব সুন্দর লাগতেছে দুই পাশে দুইটা ব্রিজ, যদি ওইটা এখন বন্ধ। তো ব্রিজটা খুব সুন্দর লাগছিল, যার কারণে একটু দাঁড়ালাম এখানে। চলেন যাওয়া যাক এখান থেকে।
গোপ্রো এটা কত নিছে?
এইটা হচ্ছে হিরো 9, যখন নিয়েছিলাম 29,000। হ্যাঁ, তো এই ব্রিজে একটু দাঁড়াইছিলাম, এখন আবার চলে যাব হচ্ছে আলতা দিঘির উদ্দেশ্যে। মা বাবার দোয়া মার্কেট, এই মার্কেটটার নাম হচ্ছে মা বাবার দোয়া। আর ওই যে নিচে এটা হচ্ছে ছোট যমুনা নদী, আর যে ব্রিজে দাঁড়াইছিলাম ওই ব্রিজটা হচ্ছে এই নদীর উপরেই ব্রিজ, কুটিবাড়ি ব্রিজ আর কি। পিছনে একটা গরুবাহিত ভুটভুটি প্রচুর হর্ন দিচ্ছে কেন জানি, যদি বা অনেক দূরে আছে। আর এখন প্রচুর গরম লাগছিল। এই যে এই রাস্তাটা হচ্ছে একটু ছায়ায় ঢাকা, যার কারণে গরমটা আর লাগতেছে না। কি রে ভাই, দোগাছি শহীদ সেকান্দার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে দুই একটা পাট ক্ষেতও দেখা যাচ্ছে, এইদিকে পাটের চাষ হয় তার মানে বোঝা যাচ্ছে। এই যে দুই পাশে দুই একটা করে আখের ক্ষেত আছে, আর এইদিকে অনেকগুলো আখের ক্ষেত। তো আঞ্চলিক ভাষায় কুষার বলি, কুষারের ক্ষেত আর কি। আর পিছনের ওই যে গরুবাহিত ভুটভুটিটা হর্ন দিয়েই যাচ্ছে। দুই সাইডের ভিউটাই সেই না, ওয়াও একটা ভিউ, ওয়াও ওয়াও। এটা কি ছাগলের বাজার নাকি, নাকি এই জায়গা জমা করে রাখছে?
আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে Mangalbari Sirajia school and college. এইটাই কি মঙ্গলবাড়ি বাজার? এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে মঙ্গলবাড়ি বাজার। একটু পিছনেই ছেড়ে আসলাম Mangalbari Sirajia degree college. Janata bank Mangalbari শাখা। চমক পরিবহন, এখান থেকে কোথাকার বাস যায়? ঝুঁকিপূর্ণভাবে ওভারটেকিং করবেন না, কখনোই না। ঝুঁকিপূর্ণ ওভারটেকিং সর্বদাই বিপদের কারণ হইতে পারে।
আমরা দেখি খাবারের ভিতরে এগুলো
হ্যাঁ, ধামইরহাটের মধ্যেই। আর সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা রাস্তা, আর দুই পাশে হচ্ছে বিস্তীর্ণ ধানের জমি, ধান ক্ষেত। রাস্তাটা সুন্দর, স্মুথ আছে, স্ট্রেট একটা রাস্তা। বাম পাশে সুন্দর একটা পুকুর দেখা যাচ্ছে। এখানে হচ্ছে রাত্রিরে মনে হয় পাহারা দেয়। ও ও তিনজন ফ্রেন্ড নাকি মুরব্বীরা একসাথে সাইকেল নিয়ে যাচ্ছে, একই বয়সেরই তিনজনকেই মনে হলো। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি 2 আর কি। তো এখন আমরা কিন্তু নওগাঁর মধ্যে আছি।
13টা ওটা কটা উপজেলা লে
হ্যাঁ, নওগাঁ জেলাটা জয়পুরহাটের তুলনায় অনেক বেশি বড়। তো আমরা চলে আসলাম সামনে কি জানি একটা বাজারে। এই সামনে এটা হচ্ছে কোনো একটা বাজার, কোথাও নাম দেখতে হবে যে এটা কি বাজার। এক জায়গায় দেখলাম কি জানি দেখা ছিল সলপি বাজার। তো এখন যে জায়গাটায় আছে এই বাজারের নাম হচ্ছে সলপি বাজার।
ঠিক আছে।
সলপি বাজার অতিক্রম করে আসলাম। আচ্ছা, রুহুল বলছিল যে আলতা দিঘি যাওয়ার একটু আগেই হচ্ছে জগদল বিহার নামে কি একটা জায়গা আছে, ওখানে কখনো যাওয়া হয়নি। এখানেই নাকি রে?
সামনে
ওই যে সামনে সাইনবোর্ড দেওয়া আছে জগদল বিহার, এখান থেকে 3 কিলোমিটার। তো আমরা আলতা দিঘি যাওয়ার আগে একটু জগদল বিহার থেকে ঘুরে আসব। নাম শুনছিলাম, এটা কি জানি একটা প্রাচীন ঐতিহাসিক স্থাপনা। এখানে কি ঝগড়া হচ্ছে? ভাই রে ভাই, তুমুল পরিমাণ ঝগড়া হচ্ছে এখানে। তো আমরা যাচ্ছিলাম মূলত আলতা দিঘিতে, কিন্তু শুনলাম যে এখানে কি জানি একটা প্রাচীন স্থাপনা আছে, তো ওইটাই দেখতে আসলাম। এখন চলে আসছি আমরা জগদল বিহারে। নাম দেখি। তো এইটাই হচ্ছে সেই প্রাচীন ঐতিহাসিক স্থাপনা জগদল বিহার। তো এটাই ছিল জগদল বিহার। এখন আমরা এখান থেকে আবার যাবো হচ্ছে আলতা দিঘিতে। চল ওঠ রুহুল। ভাই, আলতা দিঘি কোন দিক দিয়ে যাওয়া যায়? সামনে এটা কি কোনো বাজার? পাকা রাস্তা দিয়ে তো যেতে বললো, তাই না? তার মানে ডান দিকে যেতে হবে।
জগদ্দল আদিবাসী স্কুল এন্ড কলেজ।
এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা ঠিক ডান পাশেই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওই যে কাঁটাতার দেখা যাচ্ছে মনে হয়, ওইটাই হচ্ছে ইন্ডিয়া। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ইন্ডিয়ার পাশ দিয়ে। ওই যে গোপ্রোতে কি বোঝা যাচ্ছে নাকি বুঝতে পারছি না, কিন্তু ওই যে ওইটাই সেই ইন্ডিয়ার বর্ডার, কাঁটাতার ওই যে দেখা যাচ্ছে। ফোনে দেখালে একটু ভালো বোঝা যেত। ঠিক বর্ডারের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি এই সুন্দর রাস্তাটা দিয়ে। আর দুই পাশেই হচ্ছে বিস্তীর্ণ ধান ক্ষেত নাকি। আর ওই যে সামনে যে গহীন জঙ্গলের মতো দেখা যাচ্ছে, ওইটাই কি আলতা দিঘি নাকি? আরে ভাই রে ভাই, সেই আরামের জায়গা তো। এইরকম জায়গায় এইরকম মাচা বিজিবিরা হইতে পারে। এখানে একটা কালভার্ট, ওই যে আমাদের এখান থেকে 100 মিটার দূরেই হচ্ছে ইন্ডিয়া, তাই না? ডান পাশে।
ভাই রে ভাই, কি গহীন জঙ্গল রে, একদম ঘন জঙ্গল এখান থেকেই মনে হচ্ছে। হ্যাঁ, এইবার মনে পড়ছে, প্রায় চলেই আসছি আমরা আলতা দিঘিতে। এখান থেকে ঘুরতে হবে হচ্ছে ডান দিকে। ওই যে ভাইরা ভিডিও করতেছে, হাতে ফোন ছিল, আমরা উঠে গেলাম তাদের ভিডিওতে। কি গহীন জঙ্গল, আর গাছগুলো কি বিশাল বড় বড়। সামনের রাস্তার এই অবস্থা কেন? ওরে ভাই, ওই যে গাড়ি একটা খাইছে। কি অবস্থা রাস্তার রে। রাস্তার এই জায়গার অবস্থা তেমন একটা ভালো না, একদম বেহাল অবস্থা। ওই যে বাম পাশে ওইটাই হচ্ছে সেই আলতা দিঘি, আর ডান পাশে হচ্ছে বিশাল জঙ্গল। কিরে ভাই, রাস্তা ফুল বুকিং করে আসে
जंगल है आज मंगल करेंगे।
তাই নাকি? এখনো মানুষজন কি ঘুরতে আসে এখানে আলতা দিঘিতে? কি অবস্থা আলতা দিঘি। তো আমরা চলে আসলাম সেই আলতা দিঘিতে। বাইক নাকি পাড় দিয়ে ঘোরা যায় না এখন, কিভাবে ওঠা যাবে? ওইদিকে তো বাঁশ দেয়া। হ্যাঁ,
ওই
ওই যে উঠছে, কিন্তু অন্য দিক দিয়ে মনে হয়, এই দিক দিয়ে তো ওঠার কোনো উপায় নাই।
ওই সোতলা হবে না এখানে, ওখানতে দোকান করে দোকান তুলে করবে না তাই।
Yes, I did it, উঠে গেছি। তো এই যে নিচে এইটাই হচ্ছে সেই আলতা দিঘি। এখন খনন করার ফলে হচ্ছে শুকনো একদম, পানি নাই আর কি। হ্যাঁ, তো চলে আসলাম আমরা আলতা দিঘিতে। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক আলতা দিঘি। তো ভিডিওটা এখান থেকে শেষ করে দিই। Thanks for watching this video. If you like this video, don't forget to subscribe. আর এই পুরো দিঘির চারপাশটা দেখাবো হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা। কত দূর চোখ যাচ্ছে, পুরোটাই জঙ্গল। আর এই যে নিচে এটাই হচ্ছে আলতা দিঘি।